আমি আশা করি রামপাল, মোংলা এবং বাগেরহাট, এখানে শেখ হাসিনা এমপি ছিলেন, তার ভাই শেখ হেলাল এমপি ছিলেন, শেখ হেলালের পুত্র তন্ময় এখানে এমপি ছিলেন, খালেক তালুকদার খুলনা মহানগরের আওয়ামী লীগের সভাপতি, মেয়র ছিলেন খুলনা মহানগর সিটি কর্পোরেশনের, উনি রামপাল মোংলার এমপি ছিলেন, তার স্ত্রী হাবিবুন নাহারও এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন। বাগেরহাটটা গত সতেরো বছর একটি সন্ত্রাসের অভয়ারণ্য পরিণত হয়েছে। আমরা দেখেছি কিভাবে মানুষকে হত্যা করা হয়েছে, কিভাবে নিরীহ মানুষদের ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য দখল করা হয়েছে, জমি জায়গা দখল করা হয়েছে, লুটপাট, দুর্নীতি, সন্ত্রাস, মাদকের আখড়াখানা তৈরি করা হয়েছে। কোনো ন্যায় বিচার নেই, আইনের শাসন নেই। ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবী লীগ, আওয়ামী লীগের লোকরা মুক্তিযুদ্ধ সংসদকে দলীয়করণ করে ভুয়া থেকে বঞ্চিত করেছে। এই দুঃশাসন আমরা দেখেছি। রাষ্ট্র শক্তিকে ব্যবহার করে গোটা বাগেরহাটেই সন্ত্রাসের রাজত্ব কায়েম করে লুটপাট, দুর্নীতি, অরাজকতা, বিশৃঙ্খলা, দখল বাণিজ্য করে জনগণের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালিয়ে সীমাহীন অত্যাচার নির্যাতন করে ন্যায্য অধিকার, জান মালের নিরাপত্তার জন্য আমরা কাজ করে যাচ্ছি প্রতিনিয়ত। উপাসনালয়, তাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে আমরা কাজ করে যাচ্ছি। ব্যাপক জনগণের সমর্থন নিয়ে বাগেরহাটে মানুষ এই দুঃশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং বিএনপির পক্ষে আমরা ন্যায় বিচারের পক্ষে, আইনের শাসনের পক্ষে, মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার সত্য এবং ন্যায় প্রতিষ্ঠার সংগ্রামে আমরা লড়াই।